আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের পল্লীসমাজ এই যে গল্পটি রয়েছে এই গল্পের সম্পূর্ণ উত্তর সহ সাজেশন সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এখানে আমরা এমসিকিউ, এসএকিউ দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর মানে সব রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নেব। ঠিক আছে, তো চলো এই ভিডিওতে আমরা class eight বাংলা বিষয়ের পল্লীসমাজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এই গল্পের সম্পূর্ণ উত্তর সহ সাজেশন অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। প্রথমে তোমরা গল্পটিকে কয়েকবার রিডিং করে নেবে, তারপর এই প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু তোমরা মুখস্থ করে ফেলবে। এবং এই প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। তোমরা অ্যাপের মধ্যে কিন্তু পেড কোর্সের মধ্যে এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল আর ভিডিওগুলোও কিন্তু পেয়ে যাবে। তো সেখানে সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, syllabus, marks division এইসব কিছুর ভিডিও আর পিডিএফ দেওয়া থাকবে। পিডিএফগুলো তোমরা নিজেদের ফোনে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর দেখব। তো এক নম্বর থেকে বলা হচ্ছে, দেখো, চণ্ডী মণ্ডপে বসে রমেশ জমিদারির হিসাবপত্র দেখছিল, গোপাল, নেপাল, অলোক না পুলক সরকারের কাছে বসে। তো চণ্ডী মণ্ডপে বসে রমেশ জমিদারের হিসাবপত্র দেখছিল গোপাল সরকারের কাছে বসে। দু নম্বর দাগে জলার বাঁধ কেটে দিলে বেনির মতে একশো, দুশো, দুশো, তিনশো, তিন চারশো, চার পাঁচশো টাকার মাছ বেরিয়ে যাবে। তো জলার বাঁধ কেটে দিলে বেনির মতে দু তিনশো টাকার মাছ বেরিয়ে যাবে। তিন নম্বর, তুমি অত্যন্ত হীন এবং নীচ, একথা রমেশ বলেছিল বেনিকে, রমাকে, আকবরকে না গোপালকে? তো তুমি অত্যন্ত হীন এবং নীচ একথা রমেশ বলেছিল রমাকে। চার নম্বর দাগে আকবর লাঠিয়ালের আকবর লাঠিয়ালের ছেলের নাম গহর, জহর, হীরক না ফজর? তো আকবর লাঠিয়ালের ছেলের নাম হচ্ছে গহর। পাঁচ নম্বর দাগে রমেশ অবাক হয়ে কহিল ব্যাপার কি? রমেশের এই প্রশ্নের উত্তরে চাষিরা বলেছিল বেনির সঙ্গে তারা কোনো বিষয়ে আলোচনা করতে চায় না, ছেলেপুলের হাত ধরে তাদের পথে ভিক্ষা করতে হবে, একশো বিঘের মাঠ ডুবে গেছে, জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে, গ্রামের কেউ খেতে পাবে না, রমা দেবীর কাছে তাদের যাবতীয় আবেদন ব্যর্থ হয়ে গেছে। তো দেখো এখানে রমেশ অবাক হইয়া কহিল ব্যাপার কি? রমেশের এই প্রশ্নের উত্তরে চাষিরা বলেছিল, যেটা বলেছিল এই প্রশ্নের উত্তরে সেটা আমাদের কি হবে না একশো বিঘে বিঘের মাঠ ডুবে গেছে, জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে, গ্রামের কেউ কেউই খেতে পাবে না, এই কথাগুলো চাষিরা বলেছিল ওকে রমেশকে। এরপর আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখে নেবো। এক নম্বর মানে প্রশ্ন, এক নম্বর দেখে গোপাল সরকারের কাছে বসে রমেশ কি করছিল? তো গোপাল সরকারের কাছে বসে রমেশ জমিদারের হিসাব দেখছিল। দু নম্বর, গ্রামের একমাত্র ভরসা কী ছিল? গ্রামের একমাত্র ভরসা গ্রামের একমাত্র ভরসা ছিল, এখানে কিটা দেবে না, ঠিক আছে, একশো বিঘার মাঠ যেখানে সমস্ত চাষিদেরই কিছু কিছু জমি এই মাঠে আছে, ঠিক আছে। তো এই একশো বিঘা জমি জমি ছিল এই গ্রামের একমাত্র ভরসা। বোধ করি এই কথাই হইতেছিল, কোন কথার প্রতি ইঙ্গিত করা হয়েছে? সেখানে এই কথা বলতে একশো বিঘার মাঠ ডুবে যাওয়ার কথা বলা হয়েছে। চার নম্বর, রমা আকবরকে কোথায় পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছিল? তো রমা আকবরকে বাঁধ পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছিল। পারবি না কেন উদ্দিষ্ট ব্যক্তি কোন কাজটি করতে পারবে না? তো বেনি ঘোষাল লাঠিয়াল আকবরকে মিথ্যা সাক্ষী দেওয়ার কাজ করার জন্য অনুরোধ করেছিল, যেটা আকবর করতে চায়নি।
এরপর দেখো আমরা দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর মানে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো এখান থেকে তোমরা ভালোভাবে পড়বে সেগুলো দেখে নাও। এক নম্বর হচ্ছে কুড়ি জন কৃষক রমেশের কাছে এসে কেঁদে পড়লো কেন? উত্তর লিখবে দুই দিন অবিশ্রান্ত বৃষ্টি হওয়ার ফলে গ্রামের একমাত্র ভরসা একশো বিঘার মাঠ মাঠে জল জমেছে। একশো বিঘার মাঠে গ্রামের সমস্ত চাষিদের কিছু কিছু জমি আছে, জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রে সকল চাষিদের সারা বছরের রোজগার শেষ হয়ে যাবে। তাই বাঁধ কেটে জল বার করে দেওয়ার অনুরোধ করতে চাষিদের দল গ্রামের অন্যতম জমিদার রমেশের কাছে এসে কেঁদে পড়েছিল। ঠিক আছে, তো কেন তারা কেঁদে পড়েছিল না, একশো বিঘে তাদের যে জমির মাঠ সেখানে জল জমে গিয়েছিল, সেই জমির বাঁধ কেটে কিন্তু জল বের করে দেওয়ার যে অনুরোধ সেটা করার জন্যই সেই কুড়ি জন কৃষক রমেশের কাছে এসে কেঁদে পড়েছিল। এরপর দেখো রমেশ বেনির কাছে জল বার করে দেওয়ার হুকুম দেওয়ার জন্য অনুরোধ করলো কেন? এখানে উত্তর লিখবে একশো বিঘার মাঠে জমা জল বের করার একমাত্র উপায় মাঠের দক্ষিণের বাঁধ কাটা। ওই বাঁধের মালিকানা গ্রামের দুই সম্ভ্রান্ত সম্ভ্রান্ত পরিবার যথা ঘোষাল ও মুখুজ্জেদের মুখুজ্জেদের। তো তাই জমি চাষিদের জমি রক্ষা করার তাগিদে রমেশ তার দাদা বেনির কাছে জল বার করে দেওয়ার অনুরোধ হুকুম দেওয়ার জন্য অনুরোধ করেছিল। ঠিক আছে, এরপর দেখো বেনি জল বার করতে চায়নি কেন? একশো বিঘার মাঠের জমির মাঠের জলা মাঠের জমা জল বের করার একমাত্র উপায় একমাত্র উপায় হচ্ছে মাঠের দক্ষিণের বাঁধ কাটা। ওই বাঁধের ধারে একটি জলায় মাছ চাষ হয়, যার মালিকানা গ্রামের দুই সম্ভ্রান্ত পরিবার যথা ঘোষাল ও মুখুজ্জেদের। বাঁধ কাটলে জলার মাছ নষ্ট হয়ে নষ্ট হবে এবং যার ফলে দুই পরিবারের আর্থিক ক্ষতি হবে। তাই বেনিবাবু বাঁধ কেটে জল বার করে দিতে চাননি। ঠিক আছে, অর্থাৎ বাঁধ কেটে দিলে কী হবে, বেনির যে দু তিনশো টাকার মাছ সেই মাছ নষ্ট হয়ে যাবে, তার জন্য কিন্তু তিনি বাঁধ কাটতে চাননি। চার নম্বর, ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল। রমেশের এমন অবস্থা হয়েছিল কেন? তো বাঁধ কেটে দিলে চাষিদের জমি বেঁচে যাবে, কিন্তু জমিদারদের দুই দুশত টাকা ক্ষতি হবে। আর বাঁধ না কাটলে সেক্ষেত্রে একশো বিঘা একশো বিঘার মাঠের সব ফসল নষ্ট হয়ে যাবে এবং গ্রামের সব কৃষক পরিবারের বার্ষিক রোজগার শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে তারা জমি বন্ধক রেখে জমিদার বেনির কাছে থেকে বেনির কাছ থেকে চড়া সুদে ধার নিতে বাধ্য হবে। চাষিদের বিপদের সময়েও বেনি ঘোষালের এই অর্থনৈতিক স্বার্থ চিন্তা শুনে ক্ষোভে ঘৃণায় লজ্জায় ও ক্রোধে রমেশের চোখ মুখ উত্তপ্ত হয়ে যায়। ওকে, তো নেক্সট প্রশ্ন দেখবো আমরা। রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হয়ে গেল। রমেশের বিস্ময়ের কারণ কি ছিল? উত্তর লিখবে বেনি ঘোষাল বাঁধ কাটতে অসম্মত হলে রমেশ বাঁধের আর এক অংশীদার রমার কাছে আসে এবং বাঁধ কাটবার অনুমতি প্রার্থনা করে। রমা চাষিদের ক্ষতির দিকটা বিবেচনা করলেও জলার মাছ নষ্ট হবার আর্থিক ক্ষতির শিকার শিকারে অসম্মত হয়। রমেশ রমার থেকে এই অসম্মতি আশা করেনি, তাই রমার উত্তরে প্রাথমিকভাবে রমেশ হতবুদ্ধি হয়ে যায়। ঠিক আছে, এরপর দেখো রমা রমেশের অনুরোধে রাজি হয়নি কেন? এখানে উত্তর লিখবে গ্রামের চাষিদের ফসল রক্ষার জন্য রমেশ রমাকে বাঁধ কাটবার অনুমতির অনুরোধ করেছিল, কিন্তু বাঁধ কাটলে জলা ভেসে যাবে এবং তার ফলে মাছ জলার মাছ নষ্ট হবে এবং ফলত আর্থিক ক্ষতি হবে। ঠিক আছে, রমা এই আর্থিক ক্ষতির স্বীকার করতে রাজি হয় না, তাই রমেশের অনুরোধ রমা ফিরিয়ে দেয়। এরপর হচ্ছে মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে। কে কার সম্পর্কে একথা বলেছিল, সে কেন একথা বলেছিল? তো আলোচ্য উক্তিটি পল্লীসমাজ গল্পের প্রধান চরিত্র রমেশের। রমেশ এই উক্তি রমা সম্পর্কে করেছিল। বাঁধ কাটলে গ্রামের চাষিদের ফসল বেঁচে যাবে, কিন্তু এর ফলে রমা এবং ঘোষাল পরিবারের আর্থিক ক্ষতি হবে। রমেশের একাধিক অনুরোধ অনুরোধের পরেও রমেশ রমা তা করতে রাজি না হলে রমা রমেশ রমা সম্পর্কে এই উক্তি করেছিলেন। রমা বিহ্বল হতবুদ্ধির ন্যায় ফ্যালফ্যাল করিয়া চাহিয়া রহিল। রমার এমন অবস্থা হয়েছিল কেন? তো গ্রামের চাষিদের ফসল রক্ষার তাগিদে রমেশ রমাকে বাঁধ কাটার অনুমতি চায়, কিন্তু রমা এই আর্থিক ক্ষতি স্বীকার করতে অসম্মত হয়। রমা জানায় বাঁধ কাটার ফলে তাদের যে আর্থিক ক্ষতি হবে তা যদি রমেশ দিয়ে দেয় সেক্ষেত্রে রমা বাঁধ কাটার সম্মতি দেবে। রমা এই সিদ্ধান্তে রমেশ রমার এই সিদ্ধান্তে রমেশ অপমানিত হয় এবং সে জানায় সংসারে যত পাপ আছে মানুষের দয়ার উপর জুলুম করাটা সবচেয়ে বেশি। রমা এবং রমেশের কথোপকথনের পরিপ্রেক্ষিতে রমা বিহ্বল হতবুদ্ধির ন্যায় ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। ওকে, নেক্সট হচ্ছে দেখো রমা আকবরকে ডেকে এনেছিল কেন? তো আকবর রমাদের পীরপুরের প্রজা এবং তাদের বিশ্বস্ত লাঠিয়াল। রমেশ জোরপূর্বক বাঁধ কাটতে পারে এই অনুমান করে রমা আকবরকে বাঁধ পাহারা দেওয়ার জন্য ডেকে এনেছিল। নেক্সট হচ্ছে মোরা নালিশ করতে পারবো না, কে কথা বলেছে? সে নালিশ করতে পারবে না কেন? তো লাঠিয়াল সর্দার আকবর এই কথা বলেছিল। বাঁধ কাটার সময় বাধা দিতে গিয়ে আকবরের হাতে রমেশের হাতে আকবর ও তার দুই ছেলে আহত হয় এবং ফিরে আসতে বাধ্য হয়। বেনি ঘোষাল রমেশকে বিপাকে ফেলার উদ্দেশ্যে আকবরকে পুলিশের কাছে মিথ্যা সাক্ষী দিতে প্রলুব্ধ করে, কিন্তু আকবর তাতে রাজি হয় না। ঠিক আছে, তো দেখো আজকে আমরা তোমাদের ক্লাস এইটের বাংলা বিষয়ের পল্লী সমাজ এই যে গল্পটি রয়েছে এই গল্পের সম্পূর্ণ উত্তর সহ সাজেশান অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু আমরা এখানে আলোচনা করলাম। ওকে, এই সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো অবশ্যই তোমরা কিন্তু মুখস্থ করে নেবে এবং গল্পটি কয়েকবার রিডিং পড়বে। ওকে, তাহলেই তোমরা কিন্তু এই গল্প থেকে যে কোনো ধরনের প্রশ্ন পরীক্ষায় লিখতে পারবে। সাধারণত এর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেওয়া হয়। এই প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া আছে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, তোমরা সেখান থেকে অ্যাপটিকে ডাউনলোড করে নেবে এবং অ্যাপের মধ্যে পেড কোর্সের মধ্যে কিন্তু আমাদের এই সমস্ত ভিডিও আর পিডিএফ দেওয়া থাকবে। সেখানে সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, syllabus, marks division এসব ভিডিও আর পিডিএফ থাকবে। পিডিএফগুলো নিজেদের ফোনে ডাউনলোড করে নিতে পারবে।
যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করবে, ভিডিওটিতে অবশ্যই লাইক করবে, ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট বক্সে নিজেদের মতামত অবশ্যই লিখে জানাবে। তো চলো আজকে আমরা এই ভিডিওটিকে এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।